আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। এখন আমরা যে বিষয়ে আলোচনা করছি, কোরআন হাদিস দৃষ্টিতে প্রশ্ন করেছেন বা জানতে চেয়েছেন, মৃত ব্যক্তি যখন তার ভিতর থেকে রূহটা চলে যায় তখন সে কি কোনো কোনো অনুভব করে কোনো কিছু? এমনকি প্রশ্ন করেছেন মৃত ব্যক্তি হঠাৎ খাট থেকেই মানে করি যে ও খাট থেকে পড়ে গেছে, খাট থেকে পড়ে যে সে কি ব্যথা অনুভব করবে? হ্যাঁ, হাদিস শরীফে আসছে ব্যথা অনুভব করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, দাউদ ইবনে দাউদ শরীফের মধ্যে, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে হাদিসটি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসটি বর্ণিত যে কোনো মানুষ, যে কোনো মানুষ হোক না কেন, মুসলমানদের মুসলমান যদি মৃত্যুবরণ করে তাদের কত সুন্দর আতর গোলাপ দিয়ে সুন্দর সাজে গুছিয়ে সুরমা দিয়ে এবং কর্পূর দিয়ে তারপরে খিলাল পর্যন্ত করে, দাড়ি পর্যন্ত আশ্রয় দেয়, চুল পর্যন্ত আশ্রয় দেয়, দুইটা ভাগ করে সেনার মধ্যে উঠিয়ে দেয় ইত্যাদি কত সুন্দর করে তারা মৃত্যুর আগে আগেই তার নখগুলা কাটা অনেকে কেটে রাখে, কিন্তু মৃত্যুর পরে কাটলে কাজ হবে না। মৃত্যুর আগেই যে সিনটা, যে শটটা ফেরেশতা নিচ্ছে, ওই অবস্থায় হাসির মধ্যে উঠবে। মৃত্যুর পরে তার জান বা আত্মা রুহু বাহির হওয়া যাওয়ার পরে যদি তার নখ কাটে, কিন্তু সেই নখ কাটা ওই ফেরেশতার বিরুদ্ধে উঠবে না। এই জন্যই তো কোনো মানুষ যদি মুসলমানদেরকে এত যত্ন সহকারে আতর গোলাপ দিয়ে রাখা হয়, সারা পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বী লোকগুলা এ ফলো করে, এটা দেখে অনেক মুসলমান হয়ে যায়। কত সুন্দর পরিবেশ, কত সুন্দরভাবে যত্ন সহকারে মানুষ রাখা হয়। কিন্তু হিন্দুদের মধ্যে আমরা দেখি শুনেছি যে মানুষের দুই পা দুই হাত এমনভাবে মুসরা মুসার যে ভেঙে দেয়, ভেঙে দেওয়ার পরে লোকটা কিন্তু ভীষণ ব্যথা পায়। হাদিস শরীফে আসছে, এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিসে বর্ণিত, আবু দাউদ শরীফের মধ্যে আসছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি আসছে যে মৃত্যুর পরে কোনো মানুষকে যদি হাড়গুড় ভেঙে কবরে দেয়, মুর্দার বা মৃত্যুর পরে একটা লোকের হাড়গুড় ভাঙ্গা জীবিত থাকাকালীন হাড়গুড় ভাঙ্গা সমপরিমাণে সে ব্যথা অনুভব করে।
কিন্তু তার বাক শক্তি থাকে না, সে কান্না করতে পারে না, সে আহারে উহুর বলতে পারে না, মা বাবা বলে ডাক সে ডাক দিতে পারে না, হাত পা নড়াচড় করতে পারে না। এটা অনুভূতি শক্তি সম্পূর্ণ থেকে যায়। অতএব খাটের থেকে কোনো লোক যদি কোনো মুর্দা যদি পড়ে যায় তবু সে অনুভব শক্তি তার থাকে, ব্যথা পাইলেও কিন্তু সে বলতে পারে না, সে অবশ্যই ব্যথা পায়। হুম তারপরে এমনভাবে বড়ই পাতা অথবা বেল পাতা অথবা আরো অন্য কিছু দিয়ে সুন্দরভাবে আপনার নিম পাতা দিয়ে পানি গরম করে মানুষকে, মুসলমানদেরকে মৃত্যুর পরে গোসল দেওয়া হয়। এই পানিটাও যেন জীবিত মানুষ যদি সহ্য করতে পারে এতটুকু পরিমাণে গরম করতে হবে। অতএব মানুষ মৃত্যুর পরও অনুভব শক্তি থাকে, কিন্তু বাক শক্তি থাকে না, মানুষ সব কিছু বুঝতে পারে। তো যে বিষয়ে আলোচনা ছিল আমরা বুঝতে সক্ষম হইলাম, আমার জ্ঞান গর্ব আপনার সামনে পেশ করলাম। তবে আর কিছু জানতে হলে আমার আমার কাছে জানবেন, প্রশ্ন করবেন, আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের প্রচার এবং প্রসারের জন্য বেশি বেশি করে মুসলমানদের কাছে বা যে কোনো মানুষের কাছে, আপনার বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।